Calling tail and its ball. Sorry Enterprise have won the toss and decided to ball first. First quarter final toss update M M C Cup বিলকুল হে তৈয়ার। লড়াই হবে সম্মানের, লড়াই হবে অস্তিত্বের। Baruipur derby, Sentu versus Saheb, big derby, Baruipur derby. ও মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের ম্যাচের মতো উত্তেজনার বারতা থাকবে এই ম্যাচে। So let's play quarter finale, best versus best. কি depart Raja back to pavilion. এখান থেকে ডট বল, আবারও dot ball, excellent effort. Sourav reverse इनका पसंदीदा শট, রিভার্স। এখান থেকে অতনুকে ফিরতে হবে প্যাভিলিয়নে। স্ট্রাইকে রিতম রয়েছেন, নন স্ট্রাইকে সৌরভ। বিদ্যুৎ গতিতে বল আছড়ে পড়ল সরাসরি জনসমুদ্রে। বল হাতে প্রত্যাবর্তন কি করবেন? আবারও একটা অন্নবদ্য শট, চলমান নদীর প্রবাহমান স্রোতের মতো বল আছড়ে পড়ল জনসমুদ্রে। মিরাজ, ওখানে অভিজ্ঞ আম্পায়ার স্যার সন্তু স্যার ছিলেন, তিনি জানিয়ে দিলেন নো বল, একটি অতিরিক্ত রান। চমৎকার বোলিং। এখান থেকে আবারও রিভার্স খেলার প্রচেষ্টা ছিল, সেখান থেকে তো শেষটা ভালো করলেন। এখান থেকে স্লোয়ার বল, চমৎকার শুরু করেছেন কাঞ্চন, লেগ বার দৌলতে একটি রান। এখান থেকে গতিটা পরিবর্তন করেছিলেন কাঞ্চন। এবার হোয়াইট বল, একটি অতিরিক্ত রান।
এখান থেকে রিভার্স সুইপ, বল গেল সবুজ কার্পেটের বুক চিরে সরাসরি দর্শক আসনে। এখান থেকে হোয়াইট বল বোনাস হিসাবে আবারও পাঁচ পাঁচটা রান সংযোজিত হবে। আবারও ডট বল। এখান থেকে কোন দল পৌঁছে যাবে সেমিফাইনালে, কার হাতে মিলবে সেমিফাইনালের টিকিট? চলছে সেন্টু ভার্সেস সাহেব। এখান থেকে প্রীতম স্ট্রেট ড্রাইভ, সরাসরি বল গেল সীমানার ওপারে। নো বল এবং রান আউট। স্ট্রাইকে সৌরভ। বিদ্যুৎ গতিতে বলকে পাঠালেন সরাসরি বাউন্ডারি ফেন্সে। এমএমসি কাপ বাউন্ডারি ফেন্সে আছড়ে পড়ল বল। সৌরভ, চমৎকার বোলিং, নো বল। এত মানুষ এসছেন বিভিন্ন জায়গা থেকে। এবার কিন্তু সৌরভকে যেতে হবে মাঠের বাইরে। শুরু করলেন সাহেব, তিনি প্রমাণ দিলেন বড় ম্যাচের বড় তারকা কেন তাকে বলা হয়। বারুইপুর ক্রিকেটের রত্ন তিনি। এখান থেকে হোয়াইট বল, পাঁচ পাঁচটা রান, রান সংখ্যা পঁয়তাল্লিশ। সাহেব সাহেব সাহেব, যতক্ষণ তিনি ক্রিজে আছেন ততক্ষণ খেলাটা হবে। সুন্দর বোলিং, অনবদ্য বোলিং, রান আসেনি।
সাহেব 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 ম্যাচ, কেউ কাউকে এক ইঞ্চিও জায়গা ছাড়বে না। জয় ছাড়া কোনো বিকল্প নেই। লক্ষ্যমাত্রা উনষাট। এখান থেকে চার রান বাইশ সৌজন্যে। চিকেন। পরের ম্যাচে টস আপডেট, জয় মা কালী কালিকাপুর টসে বসে বল করার সিদ্ধান্ত নিয়েছে। নো বল, এখান থেকে গতিতে লাগাম দিতে হবে। ওখান থেকে আবারও চার রান বায়ের সৌজন্যে, যা রান আসছে বাই। আবারও হোয়াইট বল, আবারও পাঁচ রান, গতি শেপ, ওখান থেকে ডট বল। সিন্টু ডিপাস। এখান থেকে চমৎকার বোলিং, কামব্যাক করছেন ওখান থেকে ধীরে ধীরে। এবার কিন্তু শান্তনু ট্রেডমার্ক শটটা দেখলাম। শান্তনু ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন।
এখান থেকে হোয়াইট বল। অবশেষে কাঙ্ক্ষিত একটা চার। সিঙ্গেল রান, রান সংখ্যা পঁচিশ। এখান থেকে ডট বল, সৌরভ চমৎকার ফিল্ডিং। এখান থেকে আবারও হোয়াইট বল। তিন ওভার শেষ, রান সংখ্যা ছাব্বিশ, বারো বলে তেত্রিশ। এখান থেকে সুইপ, প্লে কন্টিনিউ। মেসির পরিচিত সুইপ। এখান থেকে মিস ফিল্ডিং, চার রান। ক্রীড়া মেসিকে ফিরতে হবে প্যাভিলিয়নে। এখান থেকে নো বল গতির জন্য। এখান থেকে বসেন তুফানি পাড়ি খেলছেন সানি। এখান থেকে উইকেট, ডট বল, দু বলে বারো। এখান থেকে ভুল না করলে সেমিফাইনালে পৌঁছে যাবে সাহেব ব্রিগেড। চার রান, এক বলে আট।
Game over.